আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো নরসিংদী জেলার রায়পুরা উপজেলার সিরাজনগর নয়াচর গ্রাম থেকে সিরাজনগর নয়াচর গ্রামের মানুষ কিভাবে রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে আড়িয়াল খাঁ নদী নৌকা দিয়ে পার হয়ে যেতে হয়।